প্লিজ। আচ্ছা, এখানে কতগুলো ড্রাম আছে অনুমান? 155টি। 155টি। আচ্ছা, এখন দেখেন, এখানে আমরা কিন্তু সব, মানে, আমরা এখানে যারা বাস করি, মানে, খুব স্বল্প আয়ের মানুষ, তাই না? আচ্ছা, আমরা প্রতিদিন এই একটা টিকিট কেনার জন্য অনেকে 10টা, 5টা, 20টা, 50টা, 100টাও টিকিট কিনি। আমাদের কাছে তথ্য আছে, আছে না? আচ্ছা, এখন দেখেন, আমরা যদি এই মেলায় প্রবেশের সময় প্রবেশ মূল্য যেই টাকা নির্ধারণ করা হচ্ছে, সেই টাকা দিয়ে যদি মেলার গেট থেকে টিকিটটা কিনে আমরা ভিতরে প্রবেশ করি, তাহলে কিন্তু আমাদের এই প্রশ্নটা আসতো না। যেহেতু ওনারা শর্ত ভঙ্গ করে এই ড্রাম নিয়ে অটোতে করে সমগ্র গাজীপুর সিটি কর্পোরেশন সহ বিভিন্ন এলাকায় সারা দিন ব্যাপী এই টিকিট বিক্রয় কার্যক্রম শুরু করে, এটা সামাজিকভাবে বিভিন্ন মহল ভালো চোখে দেখছে না।
ঠিক।
আর তাছাড়া এই মেলায় আমরা যারা 20 টাকার টিকিট কেটে এই 110 বা 115 সিসি ডিসকভার মোটরসাইকেল কিংবা আরো কি কি মোটরসাইকেল আছে, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল পাচ্ছি।